আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে লিয়া ফ্যাশনে। তো আজকে কিন্তু আমরা কিন্তু দর্শক বাচ্চাদের জন্য খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি ওয়্যার ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি কিন্তু দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে দর্শক কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে লিয়া ফ্যাশন। আচ্ছা, এটা নূর ম্যানশনের নিচতলা চার বাই বত্রিশ। তো দর্শক দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আজকের ব্লগে কিন্তু আমাদের সাথে লিটন ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই সামনে কিন্তু ঈদ চলে আসছে, তো আমরা কিন্তু আসলে বেবিদের জন্য অনেক বাবা মা কিন্তু খুঁজতেছে যে ভালো ড্রেস আমরা কোথায় পাবো বাচ্চাদের জন্য।
হ্যাঁ অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন নিউলিয়া ফ্যাশন, ঢাকা গাউসিয়া মার্কেট, নিচতলা, নূর ম্যানশন, নিচতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি ঈদের কালেকশন নিয়ে আসছেন ভাই একটু দেখান।
আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাই, আর এগুলো আপনারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে, যেগুলো প্রাইস আমাদের রমজান মাসে বাড়তি ছিল ওই প্রাইসগুলো এখন রিজনাল করে দিয়েছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, আর এই আসন্ন ঈদুল আজহা উপলক্ষে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আমরা।
নতুনের মধ্যে ওয়েস্টার্ন কিছু ড্রেস আসছে আমাদের হাতে, আমি সেগুলোই দেখাই আপনাদেরকে।
আচ্ছা ওকে, একটু একটা একটা করে একটু দেখাই আমরা। দর্শক দেখেন, আচ্ছা ওরে দর্শক এটা দেখেন, একটা অস্থির একটা কালেকশন। তো দর্শক
এটা কিন্তু কারচুপি কাজের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা সম্পূর্ণটাই কিন্তু কারচুপি কাজের। এখানে গলাতে দেখেন খুব সুন্দর কাজ করা। আচ্ছা এটা টু পিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর নিচে কিন্তু স্কার্টটা দেখতে পাচ্ছেন এই যে।
স্কার্ট না ভাইয়া, প্লাজো স্টাইলের।
আচ্ছা আচ্ছা, এটা এই যে দর্শক দেখেন প্লাজো স্টাইলের না?
হ্যাঁ খুব সুন্দর
আচ্ছা এটা কত থেকে কত এজ পর্যন্ত হবে ভাইয়া?
প্লাজো স্টাইলের। এটা পড়বে আপনার পাঁচ বছর থেকে আপনার চোদ্দ বছর পর্যন্ত পড়বে।
মানে পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত আস্কিং কেমন প্রাইস আপনাদের?
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকার মধ্যে, দুই হাজার টাকার মধ্যে।
মাত্র দু হাজার টাকা হলে কিন্তু আপনার দর্শকের কালেকশনগুলো নিতে পারবেন। তো দর্শক প্রচুর ওয়েস্টার্ন কালেকশন আছে, তো আমরা একটা আচ্ছা মানে ওনাদের কিন্তু প্রত্যেকটারই ক্যাটালগ হবে দর্শক, তো আপনারা ক্যাটালগগুলো দেখলেও কিন্তু তাদের কালেকশনগুলো কিন্তু আপনারা দেখা নিতে পারবেন।
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা তো ভাই একটু আচ্ছা ভাই,
আচ্ছা এটা আমি খুলে দেখে, হ্যাঁ ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি। এটাও পাচ্ছে আপনি পাঁচ বছর থেকে নিয়ে আপনি বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত পেয়ে যাবেন।
দর্শক এই যে দেখেন, এটা কি কাজের উপরে ভাইয়া?
এটা সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে স্টোন বসানো, এগুলো এগুলো কিন্তু স্টোন বসানো, প্রত্যেকটা মাল স্টোন বসানোর মধ্যে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে প্লাজোতেও কাজ থাকবে।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন আপনারা, মানে এই যে বডির নিচের অংশে যে কাজটা পাচ্ছেন আপনারা, আচ্ছা প্লাজোতেও কিন্তু আপনারা সেম একই কাজ। এই যে দর্শক দেখেন ম্যাচিং ম্যাচিং কাজ পাচ্ছেন। আচ্ছা আর গলাটাতে কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে না?
জি ভাইয়া,
আচ্ছা দর্শক এই যে দেখেন হাতাতেও কিন্তু খুব সুন্দর আচ্ছা সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্ক আছে। আচ্ছা এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা পাঁচ বছর থেকে নিয়ে বারো চোদ্দ বছর বেবিদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকার মধ্যে। এই যেটা মাত্র পনেরোশো টাকার মধ্যে আপনারা এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা কত দেখেন।
আর যারা ঢাকার মধ্যে নিতে চান অবশ্যই আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন ও
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কুরিয়ারে আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে ওকে, নেক্সট।
জি ভাইয়া।
আচ্ছা, তো লিটন ভাই এখন কি কি কালেকশন চলে আসছে
নেক্সট আরেকটা নতুন কালেকশন চলে আসছে ওয়েস্টার্নের মধ্যে।
একটু আমাদেরকে যদি আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে খুলে দেখাচ্ছি আমি, পুরো সেটআপ আমি দেখাচ্ছি। আর এটা কুটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সামনে নিয়ে আসেন আমি দেখা দিচ্ছি ভাইয়া। এই যে সম্পূর্ণ এই যে ভিতরে ইয়াটা আলাদা, খুব সুন্দর ওয়েস্টার্ন।
এটা দেখেন দর্শক, আমরা একটু দেখাই যদি, এটা জয়পুর স্টাইলের, হ্যাঁ হ্যাঁ, কারচুপি কাজ।
হ্যাঁ হ্যাঁ, কারচুপি কাজের মধ্যে একবারে জয়পুরি।
এই যে দেখেন এখানে এখানে মিরর ওয়ার্ক কিন্তু সম্পূর্ণ
এটা গলাতেও কিন্তু সেম ইয়া কারচুপি কাজের মধ্যে।
বুঝতে পারছি দর্শক, আপনার বেবিরা পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। এটা দুইটা পার্ট হবে, উপরে কোটি থাকবে আর নিচে কিন্তু একটা ইনার থাকবে। আর ইনারে কিন্তু খুব সুন্দর কাজ আছে, দেখেন কাজটা এত চমৎকার, খুবই নিখুঁত কিন্তু। আচ্ছা, আর এটা নিচে কিন্তু একটা প্লাজো পাচ্ছেন কিন্তু আপনারা, দেখেন আপনারা খুবই চমৎকার আছে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ওই যে ছয় থেকে নিয়ে আপনি চোদ্দ বছর বেবি পেয়ে যাবেন, যেই কোনো সাইজ, প্রাইস পড়বে দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা দু হাজার। আচ্ছা
জি,
আচ্ছা দর্শক, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটারই ক্যাটালগ হবে, তো আপনারা চাইলে কিন্তু
ক্যাটালগে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথেও কিন্তু আমরা উপরের যে টপসটা আছে,
এটা এটাও সেম কোটি স্টাইলের।
আচ্ছা এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে। আচ্ছা এই যে দেখেন,
যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন।
আচ্ছা এটা দেখেন আপনার ডিজাইনটা, এই যে দেখেন কাটের মধ্যে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, আর এই হচ্ছে গলার ডিজাইনটা, ওয়াও খুবই চমৎকার কিন্তু ড্রেসটা থাকবে
খুব সুন্দর ডিজাইন। আর এই কাপড়গুলো কিন্তু একবারে সফট জর্জেটের মধ্যে।
সব জর্জেট।
জি,
আচ্ছা, আর নিচে কিন্তু আমরা যেটা দেখাই, এই যে নিচে কিন্তু একটা প্লাজো আছে, বিশাল ঘেরের একটা প্লাজো।
এই যে প্যান্টটা
আচ্ছা
ছয় থেকে নিয়ে চোদ্দ বছর মেয়ে বেবিদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র আচ্ছা ওকে, নেক্সট আমরা আরো কালেকশন দেখবো। এই
ওয়াও ডিজাইন আরেকটা খুব সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেসের কালার দেখা দিচ্ছি আর বয়সটা বলে দিচ্ছি, ছয় থেকে নিয়ে পনেরো বছর মেয়ে বেবিদের জন্য।
দেখেন, এই যে খুবই চমৎকার একটা স্টাইল, চাইলে এটা দেখতে পারেন। এটা বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো শো বাটন কিন্তু খুবই চমৎকার আছে।
হুম,
এটা কত আসবে দাম?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, ছয় থেকে পনেরো বছর বেবিদের জন্য, বারো চোদ্দ বছর।
মাত্র ওকে, নেক্সট
এটা কালার আমি দেখা দিচ্ছি আরেকটা, দুইটি কালার,
কালার হবে, মানে যেহেতু গরমের সিজন দর্শক, আরাম।
ছয় থেকে, হ্যাঁ একবারে আরাম জাতীয় ড্রেস এগুলো, একবারে সফটের মধ্যে,
আর এটার প্রাইসটা চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সট। আমরা খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি দর্শক, প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ হবে, কালার কিন্তু হবে আলাদা আলাদা। এই দেখেন আরেকটা, এটা এটাও প্লাজো দেখেন।
এটাও পাচ্ছে হলো পাঁচ বছর থেকে নিয়ে দশ বছর বেবিদের জন্য।
এটা কত আসবে?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটাও চলে আসবে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা ওকে, কিন্তু অফার থাকবে দর্শক।
এই যে আমি কালার গুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ,
তো এই যে দেখেন এটা আরেকটা কালার, চমৎকার। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন বডিতে কাজ থাকবে, প্লাস হাতাতেও কিন্তু কাজ থাকবে।
এবং হাতে কাজ থাকবে, জি স্লিভে কাজ থাকবে।
আচ্ছা, মাত্র পনেরোশো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে।
জাস্ট ওয়াও, আরেকটা কালার আমরা দেখবো, এটা ডিজাইনই আলাদা। আচ্ছা, এই যে দেখেন এটা নিচে যে প্লাজো আছে প্লাজোতেও কিন্তু কাজ থাকবে, প্লাস এই যে বডি, চমৎকার একটা কালেকশন, এটা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এই স্টাইলটা কত আসবে ভাই?
এটাও ছয় থেকে পাঁচ বছর থেকে নিয়ে আপনি দশ বছর বেবিদের জন্য। এগুলো কিন্তু আবার পাঁচ থেকে নিয়ে দশ বছর বেবিদের জন্য।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু পার্টি কালেকশন।
হ্যাঁ,
দর্শক আপনারা যারা পার্টি স্টাইলের ড্রেসগুলো চাচ্ছেন তো তারা কিন্তু এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আর এটারও দাম চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, আমরা কিন্তু এই যে ক্যাটালগ দেখেন দর্শক, এখানে প্রচুর ক্যাটালগ আছে।
আমি ক্যাটালগে অনেক ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, একটু সামনে নিয়ে আসেন ভাইয়া। হ্যাঁ, এগুলো ছয় থেকে নিয়ে পনেরো বছর বেবিদের জন্য। যার যেটা ভালো লাগে আমাকে জানাবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
দর্শক দেখেন মানে আপনার ছোট্ট সোনামণিটাকে কিন্তু ভালো একটা ড্রেস দিতে হলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন লিয়া ফ্যাশনে। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলেন তো আমাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, নিচতলা, চলে আসবেন।
আচ্ছা দর্শক, গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের নিচতলাতে আসবেন।
হ্যাঁ, লিয়া ফ্যাশন বলে সবাই দেখে দিবে।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা দর্শক মাসে তিরিশ দিনই কিন্তু আপনারা তাদের কাছ থেকে হোম ডেলিভারি কিন্তু আপনারা।
আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
ওকে তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।